আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন মেডিসিনের জনপ্রিয় চ্যানেল। আজকের Medicin Emistat syrup. Emistat সিরাপের কার্যকারিতা, সেবন মাত্রা সহ বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শিশুর বমি নিয়ে বাবা মা প্রায় উদ্বিগ্ন থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এটা তেমন গুরুতর নয়। বাচ্চারা যেহেতু মনের ভাব প্রকাশ করতে পারে না, তাই কিছু হলেই কান্না করে। গরম বা শীত লাগুক, মশা কামড়াক, যাই হোক, তারা বিরক্তির বহিঃপ্রকাশ হলো কান্না। কিন্তু মায়েরা কান্নাকেই মনে করেন বাচ্চার খিদে লেগেছে, বাস জোর করে বাচ্চাকে খাবার খাওয়ান, যার ফল শিশুর বমি। এছাড়াও ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে শিশুর বমি হতে পারে, অতিরিক্ত কান্নার কারণে বমি হতে পারে, গাড়িতে বা যানবাহন চড়ার সময়ও শিশুর বমি হয়ে থাকে, ফুড পয়জনিংয়ের কারণে শিশুরা বমি করে থাকেন। এই সকল বমিতে স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন, Emistat সিরাপ, এই সিরাপটি এই সকল বমিতে খুবই কার্যকরী। Emistat সিরাপ সঠিক মাত্রা সেবনে শিশুর বমিতে খুবই কার্যকরী, ইফেক্টিভ। এবং ডমপিরিডন জাতীয় সিরাপ খাওয়ানোর পরেও যে সকল বাচ্চাদের বমি বন্ধ হয় না, তাদের জন্য Emistat সিরাপ বমি বন্ধ হবে ইনশাল্লাহ। Emistat সিরাপের সেবন মাত্রা জানার পূর্বে Emistat সিরাপ প্রস্তুত করেছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। Emistat এর জেনেরিক হলো Ondansetron হাইড্রোক্লোরাইড। 50 মিলি সিরাপের দাম মাত্র 50 টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। বন্ধুরা, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে শিশুকে যে কোনো ওষুধ সেবন করান। এবার আমরা Emistat সিরাপের সেবন বিধি জেনে নেই। 1 থেকে 3 বছর শিশুদের ক্ষেত্রে 2.5 ml সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পূর্বে খেতে হবে। জার্নি বমির ক্ষেত্রে গাড়িতে ওঠার আধা ঘন্টা বা 30 মিনিট পূর্বে Emistat সিরাপ খেতে হবে। 4 থেকে 11 বছর বাচ্চাদের ক্ষেত্রে, 4 থেকে 11 বছর বাচ্চাদের ক্ষেত্রে 5 মিলি সিরাপ সকালে এবং রাতে খাওয়ার 30 মিনিট পূর্বে খেতে হবে। বন্ধুরা, রোগীর অবস্থা বুঝে, শিশুর অবস্থা বুঝে ডোজ বাড়ানো অথবা কমানো হতে পারে। Emistat সিরাপ সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।